আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আর একটু আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি পরিবার এগ্রো থেকে। পরিবার এগ্রো থেকে এতদিন আমরা ভিডিও দিতে পারি নাই, কারণ আমার দেবরের ছেলে জাইব অসুস্থ প্রায় আজকে এক মাসের মতো। ওই জন্য মেডিকেলে দৌড়াদৌড়ি, কোনো বাসায় কোনো কাজ কাম ঠিকমতো করা হয়নি। আমাদের রমজান যে কিভাবে গেল তা আমরা নিজেও টের পাওয়া পাইনি। এখন গেল ঈদ, ঈদটা কিভাবে গেল তাও বলতে পারি নাই, কারণ ঈদটা আমাদের জন্য এবারে আসে নাই। ছেলেটা অসুস্থ, সবাই ছেলেটার জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো ঈদের তৃতীয় দিনে সকালে উঠলাম, আম্মু উঠছে, আমি উঠছি। এখানে নাস্তা বানানোর জন্য নিয়েছি রুটি, রুটি প্রায় ছাব্বিশটা হয়েছে। এখন এগুলো আস্তে আস্তে বেলে নিচ্ছি। আর এখান দিয়ে আম্মু ভাজতেছে রুটিগুলো। অফ ক্যামেরাতে অনেকগুলো রুটি বেলে নেওয়া হয়েছে, এখন আছে প্রায় দশ বারোটার মতো। এগুলো বেলে নিচ্ছি আস্তে আস্তে। রুটি গোল করার চেষ্টা করি, কিন্তু গোল হয় কিনা জানি না। যতটুকু হয় ততটুকু, যতটুকু চেষ্টা করার করি গোল করার জন্য। কালকে পরোটা বানাইছিল, আজকে রুটি বানাচ্ছে। গোল হয়েছে কিনা দর্শক আপনারা একটু কমেন্টসে জানিয়ে দিন। বাগানের কি অবস্থা, অনেক দিন পর বাগানে আসলাম। বাগানেও আসা হয় না, বাগানের যত্ন নেওয়া হয় না। এই যে যত্ন না নেওয়ার কারণে বাগানের কি অবস্থা।
কারণ কারোই মন মানসিকতা ভালো নেই। বাগানে এসে কি হবে আর পানি দিয়ে কি হবে। এই যে পানির অভাবে গাছগুলোর কি অবস্থা হয়েছে। টমেটো গাছগুলো মরে গেল। কিন্তু আমরা রমজান মাসে, পুরো রমজান মাসে এখান থেকে টমেটো খাইছি সালাদ হিসেবে। পানি দিলে কিন্তু এখানে অনেক মরিচ ধরতো, এই যে অনেক মরিচ, তারপরেও ধরছে কয়েকটা। এখানে অনেকগুলো মরিচ ধরছে। পুঁইশাক যত্নের অভাবে পুঁইশাক আর হলো না। আর যে রোদ পড়ছে, এই রোদে তো গাছপালা এমনিতে মারা যাবে। ওই যে ওইখান দিয়ে একটা বেগুন ধরছে, একটাই আছে আর নয় মনে হয়। এই যে বেগুনগুলো পেকে গেছে রোদে। কয়টা? একটা, দুইটা, তিনটা, ওই যে চারটা, চারটা বেগুন পেকে গেছে। আর এদিক দিয়ে তো লাউ গাছটাই মারা গেল। আমাদের এদিকে বৃষ্টি হয় না, একদিন হঠাৎ হয়েছিল, তাও অল্প, অত বেশি না, ঘূর্ণিঝড়ের মতো। এই যে এখান দিয়ে কয়েকটা মরিচ পাকছে এই গাছটাতে। হুম হুম কালারটা অনেক সুন্দর।
ও এখান দিয়ে অনেকগুলো মরিচ ধরছে আবার। এই যে মরিচগুলো লম্বা লম্বা, অনেক সুন্দর ব্ল্যাক মরিচ। হুম, বাড়তি হয়েছে। এগুলো নিতে হবে, নিয়ে তরকারির সাথে খাইতে হবে। এই যে আমাদের বাগানের কি অবস্থা, পুরো অপরিষ্কার হয়ে আছে। বাগানটাও পরিষ্কার করবে বলছিল, কিন্তু আর পারলো না। একদম নোংরা হয়ে আছে, ঘাসে মাসে ভর্তি। দেখি আম্মু রুটি ভাজা কতটুকু হয়েছে। রুটি ভাজা সব রুটি ভাজা হয়েছে,
না, আরো তিনটে না চারটে রয়েছে,
সব রুটি ভাজা শেষ, আর কয়েকটা আছে, তিন চারটা।
চারটে মনে হয়।
আর এদিক দিয়ে কালকে একটু ভাজি ছিল,
লজ্জা, চারটে রুটি খাবো।
আর এদিক দিয়ে নাস্তা করার জন্য আছে আলু ভাজি। রুটি ভাজা শেষ, এখন আমরা সকলে মিলে নাস্তা করব।
নষ্ট হয়ে গেছে তোমার।
আমরা কয়েকজনের নাস্তা শেষ, এখন আছে শুধু আলী, তারপরে বাবা হৃদয় ভাই আর হাবিবার আব্বু আরফিন। এখন চলতেছে রান্না বান্নার প্রস্তুতি। আর রান্নার জন্য এখানে আম্মু ডাল রান্না করবে। আর এই যে টমেটোগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের গাছের টমেটো। আর ডাল তো আছে, ডাল আমাদের বাসায় প্রতিদিনই থাকে, কারণ পাবেল ভাইয়া রেশন পায়, আবার আব্বুও কিনে। আব্বুর মনে হয় এখন কিনা লাগে না, না? আচ্ছা, আব্বুর কিনা লাগে না এখন, শুধু পাবেল ভাইয়ের ডাল দিয়ে আমরা এখন খাই। প্রতিদিনই আমাদের বাসায় ডাল রান্না হয়। তারপরে আছে এখানে আছে বাইল্লারা মাছ, এই যে অনেকগুলো। এগুলা রোজা রোজার আগে আনছিল, খাওয়া হয় নাই। রোজার মধ্যে তো এমনিতেই কিছু খাইতে ভালো লাগে না, তো এখন এগুলা আম্মু নামাইছে, আজকে এগুলা ভুনা করবে। এই যে আর আছে মুরগির মাংস। আমাদের আবার মুরগি গোস্ত এগুলা ছাড়া চলে না, কারণ আমাদের যে পাবলিকগুলো আছে ওরা হচ্ছে ভালো ভালো খায় না, শুধু মুরগি খাবে, গোস্ত খাবে, মাছ খাবে, এই আর কি। এই যে কয়েক এখানে অনেকগুলো মুরগি আছে, এগুলো আজকে রান্না করবে।
ভিজে না এখনো, ভিজুক আস্তে আস্তে। আর এদিক দিয়ে ভাত বসাই দিছি, ভাত হতে থাকুক আস্তে আস্তে। আর এদিক দিয়ে আমি চা খাই না, এখন চাটা বানাই নিব। সবাই খাইছে, আমি খাইনি, এখন আমি চাটা খেয়ে নেব। আর সাথে আছে ভাজি, কারণ একটা ভাজি না হলে চলেই না। ভাজি হচ্ছে ভেন্ডি ভাজি করবে। ভেন্ডিগুলো রোজের মধ্যে আনছে, ইতিমধ্যে কিন্তু বাজার করে নাই আর, কারণ বাজার ছিল। মুরগির মাংস বসাচ্ছে, এদিক দিয়ে ভাত হয়ে গেছে। তারপর এখানে মাছ টাছ ধুয়ে নিছি, আর এদিকে আম্মু ভেন্ডি কুচাচ্ছে। এগুলো হলে আমাদের আর রান্না বান্না নাই, শেষ। কারণ তাড়াতাড়ি রান্না বান্না করতেছে, আবার মেডিকেলে নিতে হবে, জবার জন্য ভাত নেবে। ঝোলটা কষলে মুরগির মাংস দিয়ে দিবে।
যাই লাগে সবাই দোয়া করতো।
আমাদের জাইফের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। ছেলেটা আজকে প্রায় এক মাসের মতো জীবন যুদ্ধ যুদ্ধ করতেছে, জীবনের সাথে যুদ্ধ করতেছে। আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়, সে দোয়াই করছি আল্লাহর কাছে। আপনারাও দোয়া করবেন। ঝোলটা কষানো হয়ে গেছে, এখন আমি মুরগিগুলো দিয়ে দিব। মুরগিগুলো দিয়ে দিছি, এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব, যেন মশলাগুলো মিশে যায় সব মাংসের সাথে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন মুরগিগুলো এভাবে হতে থাকবে, কোনো পানি দিই নাই। হয়ে গেলে তারপরে কি হবে আম্মু, কষানো হবে।
কষানো
কষানো হয়ে গেলে তারপরে পানি দিবে।
হালকা পানি দিবে।
ভেন্ডিগুলো কুচিয়ে নিছে সুন্দর করে, এখন ভেজে নেবে।
মোটা মোটা করে কাটছে,
হ্যাঁ, একদম বত্তই হবে নাহলে কষি কষি না, কষি তো ভেন্ডি নাহলে একদম বত্ত হয়ে যাবে।
কুচি কুচি করে। হ্যাঁ, ও
ওই দিনটা করছিলাম বাজি বত্তা,
হুম, একদম কুচি কুচি হয়েছে যে।
একদম মিহি করে ছিল তুমি, মোটা মোটা একটু সামান্য মোটা করলে তখন জ্বর জ্বর হয় বাজি।
হুম, আচ্ছা, অনেকে দেখি যে কাঁচা কাঁচা রাখে, ওইটা অন্যরকম স্বাদ।
অনেকে ওইটা ভালো, ও ওইটার মধ্যে পুষ্টি থাকে।
আচ্ছা, আমরা তো একেবারে ইয়ে করি, একদম লাল লাল করে, যে
আমরা লাল লাল করে লাই না, আমার আব্বু লাল লাল না করলে চিল্লা।
মজা লাগে না।
ও কবে লাল লাল হয় না কিন্তু
ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছে, এখন ভালোভাবে নেড়ে দিবে।
লবণ দেবো।
ভেন্ডির তরকারি রান্না করে আনতো একদিন।
তরকারি মনে নাই, রাঁধছিলাম যে রোজার মাঝে চার পাঁচটা ভেন্ডি দিছিলাম,
আচ্ছা, ওই ওইটা তো রোজা ছিল, কারণ রোজাতে এমনিতে কোনো কিছু ভালো লাগে না।
একটু ভালো লাগে না খাইতে। আল্লাহ, রোজার মাসটার মধ্যে ভাত একদম চোখের দুশ্মন, ভাত তরকারি কোনো কিছু খাওয়া হয় না। এখন খাওয়া হইব, এখন পাতিল পুরো রান্ধা শেষ হয়ে যাবে।
ঘরে কাজকর্ম সব শেষ, এদিক দিয়ে আমার রান্না বান্না সব শেষ, মুরগি, তারপরে হচ্ছে বাইলারা মাছ, এদিকে আছে ভাজি, ডাল, আর এদিক দিয়ে বেগুন ভর্তা বানাবো। বেগুন টেগুন এগুলো আগে ভেজে নিয়েছি, বেগুন, মরিচ আর হচ্ছে পেঁয়াজ।
আর আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে জাইফের জন্য সবার কাছে দোয়া চাওয়া।
পেঁয়াজটাকে হালকা,
আপনারা সবাই জাইফের জন্য দোয়া করবেন।
আর এদিক দিয়ে হাবিবার জন্য অল্প করে খিচুড়ি বসেছে। তো আমাদের ভিডিওটি সবার যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার দেবরের ছেলের জন্য একটু দোয়া করবেন সবাই বেশি বেশি করে, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।